শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন।
এটা ওই তেরো জন শহীদের রক্তের স্মৃতি। তাই ওই তেরো জন শহীদ যাদের রক্তের বিনিময়ে আমরা এই ভোটার কার্ড অর্জন করতে পেরেছি অধিকার, তাদের স্মৃতি উদ্দেশ্যে চলুন আগামীকাল দলমত নির্বিশেষে আমরা সকাল সাড়ে আটটায় স্টেশন ব্যান্ডেল হুগলি চন্দননগর থেকে উঠব। চলুন মমতা ব্যানার্জির পাশে থেকে এই আন্দোলনকে সাহায্য করুন। আমি শুভেন্দু সহ কোদালিয়া একে অঞ্চলের সমস্ত তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে ধন্যবাদ জানাই আজকের এই সভা করে মানুষকে জানাবার জন্য। আমি আর আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে আগামীকাল আসুন মমতা ব্যানার্জির পাশে থেকে গণ আন্দোলনকে সমর্থন করি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
যাব এখন রবিদাস রবিদাস বাপন ভাই বাপন আছে, যার কথা না বললেই নয়। আর এসে সহযোদ্ধা, এলাকার সুধী নাগরিকবৃন্দ, পথ চলতি মানুষ এবং ব্যবসায়ীবৃন্দ, প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা সম্মান জানাই। আজকে আপনাদের কাছে দেখুন, দীর্ঘক্ষণ ধরে যেহেতু পথসভা চলছে, আপনারা বুঝতে পেরেছেন একুশে জুলাইয়ের কি মাহাত্ম্য বা কি তার গরিমা। তবুও আমি আপনাদের সামনে দু চারটে কথা বলবো, আবেদন রাখবো, কারণ আমাদের সাথে আপনারাও চলুন ধর্মতলায়। কেন যাবেন ধর্মতলায়? আপনারা দেখেছেন বিগত দিনে বিগত দিনে আপনার আমার বাড়ি যারা গুরুজন আছে বা বিরোধীরা যারা আছে, সেই বিরানব্বই সালের আগে তারা কিন্তু তা উপলব্ধি করেছিলেন আমাদের নেত্রী, সকলের প্রিয় নেত্রী, তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তার দূরদৃষ্টি নিয়ে দেখেছিলেন এই যে বামফ্রন্ট সরকার দিনের পর দিন, বছরের পর বছর একে একে মসনদ দখল করছে আর বসে যাচ্ছে, আর বাংলার মানুষকে নিপীড়ন করছে, শোষণ করছে। বাংলার মানুষ এই বামফ্রন্ট সরকারের কাছে নিষ্পেষিত, নিষ্পেষিত। এদের হাত থেকে রক্ষা করতে গেলে একমাত্র উপায় হচ্ছে এই বামফ্রন্টের যে সায়েন্টিফিক রিগিং, যে রিগিং এর দ্বারা আপনার আমার ভোটটাকে নিয়ে তারা তাদের সুবিধাবাদী যে পার্টি ক্যান্ডিডেট থাকতো, সেখানে নিজেদের ক্যাডারদের দিয়ে ভোটটা ফেলাতো আপনার আমার মূল্যবান ভোট, যা দিয়ে কিনা একটা রাজ্য চলত। রাজ্য সরকার কে গঠন করবে তা নির্ধারণ হতো, পঞ্চায়েতগুলোকে গঠন করবে তা নির্ধারণ হতো, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে আরম্ভ করে আমাদের মিউনিসিপ্যালিটি কারা রাজত্ব করবে, কারা শাসন করবে, কারা মানুষের।
জুলাই আজ একদম প্রস্তুতি মমতা বন্দ্যোপাধ্যায় পরিদর্শন করে গেল এবং শুধু চমক একটা বলে গেল, সেটা হলো যে ইন্ডিয়া জোটের কালকে অখিলেশ যাদব উপস্থিত থাকছেন। কি বার্তা দেবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেবেন কালকে, কতটা কিভাবে আপ- লোকজন নিয়ে যাবে, কিভাবে কর্মী সমর্থকদের ভিড় হবে, কি বলবেন?
আমাদের দিদি সর্বময়ী নেত্রী মমতা ব্যানার্জি যেরকম নির্দেশ দেবেন আমরা সেরকমভাবেই কাজ করব। আমরা আগামীকাল এখানকার পরিকল্পনা যেটা করেছি, মাননীয় বিধায়ক চুঁচুড়ার বিধায়ক চুঁচুড়ার নগরূপকার শ্রী অসিত মজুমদারের নেতৃত্বে চুঁচুড়া, হুগলি এবং ব্যান্ডেল স্টেশনে সকল সাড়ে আটটায় আমরা দলে দলে যোগ দেবো। হাজার হাজার কর্মী আমরা একসাথে হাওড়া দিয়ে ধর্মতলার পথে যাব, এগিয়ে যাব। আমরা অনেক উৎসাহ উদ্দীপনার মধ্যে ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছি দিদি কি বার্তা দেন, কোন কোন নেতাকে দিদি আমন্ত্রণ জানান, ওখানে নিয়ে আসেন এবং দিদির সেই বার্তা, এখানে তো আমাদের কর্মসূচি দেওয়া হয়, সেই কর্মসূচি যেভাবে দিদি ঘোষণা করবেন আমরা সেটা অক্ষরে অক্ষরে পালন করে যাব।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু গড়াই। এই কোদালিয়া এক নম্বর অঞ্চল সভাপতি হিসাবে আমাদের সকল কর্মীবৃন্দ এবং নেতৃবৃন্দকে আমি অনুরোধ করছি এবং বার্তা দিচ্ছি, আগামীকাল সকাল সাড়ে আটটায় সকলে মিলে চুঁচুড়া স্টেশনে আসুন। আমাদের বিধায়ক শ্রী অসিত মজুমদারের নেতৃত্বে আমরা ধর্মতলায় দিদির সমাবেশে উপস্থিত হব।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।